আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। তো এইটা হচ্ছে অনেকে আমাদের কাছ থেকে বলতেছেন যে ভাইয়া মানি ব্যাগ তো দেখালেন, কিন্তু একটু অন্যরকম আরও কিছু কোয়ালিটিফুল মানি ব্যাগ দেখায় দেন। তাদের জন্য কিন্তু আজকে অনেকগুলো মানি ব্যাগ এখানে শর্ট থেকে শুরু করে লং মানি ব্যাগ সব নিয়ে আসছি আজকে আমরা। এগুলো হচ্ছে দুইটা তিনটা ভালো ভালো ব্র্যান্ডেড মানি ব্যাগ। এখানে হচ্ছে আপনার অরিজিনস পেয়ে যাবেন, এখানে হচ্ছে আপনার আলি আছে, এখানে হচ্ছে বাফেলো আছে, অনেকগুলো ব্র্যান্ডেড আজকে মানি ব্যাগ এবং ওয়ালেট নিয়ে আসছি আমরা। তো ভিডিও শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, Minhaj Leather হাউস। তো ফার্স্টে শুরু করবো হচ্ছে আমরা কার্ড হোল্ডার দিয়ে। যারা চাচ্ছেন যে আপনার মানি ব্যাগ পছন্দ না, আপনি কার্ড হোল্ডার ক্যারি করেন সবসময়, তাদের জন্য হচ্ছে কার্ড হোল্ডার। এই পাশে হচ্ছে আপনারা একটা কার্ডের অপশন পাবেন, এই পাশে হচ্ছে কার্ডের অপশন পাবেন, এখানে কার্ডের অপশন, আর ব্যাকেও কিন্তু আপনারা একটা কার্ডের অপশন পাবেন। এটা হচ্ছে একেবারে স্লিমের ভিতরে, যারা স্লিম চাচ্ছেন। এবং এইটারই কিন্তু আরেকটা ভ্যারিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার ফুক সিস্টেম, যেটা দেখেন এই যে ফুক সিস্টেম একটু মোটার ভিতরে, যারা একটু সবসময় ক্যারি করবেন, একটু মোটা অনেক টাকা নিয়ে ক্যারি করবেন, মোটা অঙ্কের ক্যাশ নিয়ে ক্যারি করবেন, এখানে আপনার কার্ড হোল্ডার, এখানে হোল্ডার, তাদের জন্য এটা হচ্ছে মোটাটা, এটা হচ্ছে চিকনটা, দুইটাই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, মোটা চিকন। এবং যারা চাচ্ছেন যে এগুলোর ভিতরে আপনার কি হোল্ডার লাগবে, চাবি নিয়ে আপনি ক্যারি করবেন সবসময়, চাবি হোল্ডার মা প্লাস হচ্ছে আপনার মানি ব্যাগ, তাদের জন্য হচ্ছে আমরা এইগুলো নিয়ে আসছি। তো এই তিনটা প্রোডাক্ট আমি একটু দেখাই। এই যে এই তিনটা প্রোডাক্টের প্রাইস প্রত্যেকটার সেম প্রাইস। তিনটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা করে প্রাইস। এগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অরিজিনাল চামড়ার প্রোডাক্ট আমাদের। তো যাদের লাগবে ভিডিও ডান পাশে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। এখন দেখা দিব হচ্ছে আপনার অরিজিনস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এগুলো হচ্ছে বাংলাদেশের নাম করা ব্র্যান্ডের ভিতরে একটা, এটা অরিজিনস ব্র্যান্ড। দেখেন এইখানে হচ্ছে আমি দেখাই দুইটা একটু ডিফারেন্স হবে কালারটা। এটা হচ্ছে একটু আপনার লাল টাইপের কফি কালার, এটা হচ্ছে আপনার রিয়েল কফি কালার, যেটা দুইটা অরিজিনস ব্র্যান্ডের অরিজিনাল চামড়া হবে। এখন যাই দেখাবো সব হচ্ছে অরিজিনাল চামড়া। তো আমি ভিতরের পোর্শনটা দেখাই। ভিতরের পোর্শন এইটা হচ্ছে আপনার এখানে একটা ঢাকনা সিস্টেম পাবেন, আর এখানে হচ্ছে অনেকগুলো কি হোল্ডার অপশন পাবেন আপনারা এখানে। এইটা একটা, এটা কিন্তু ব্ল্যাক কালার চাইলে ব্ল্যাক কালার আমরা দিতে পারবো। আর সাথে এইটা হচ্ছে যারা আপনার কার্ড হোল্ডার এত প্রয়োজন নেই তাদের জন্য হচ্ছে এই অপশনটা। এটা হচ্ছে আপনার কয়েন রাখার জন্য অপশন। এটাও কিন্তু আমি ভিতরটা দেখাই, অরিজিনাল চামড়া কিন্তু একবার একবার র চামড়া পাবেন আপনারা। লাগলে আপনারা অনেকে বলেন ফায়ার লাগায়, অনেকে অনেক কিছু পদ্ধতি জানেন, আপনারা লাগলে চেক করে প্রোডাক্ট আপনারা যাচাই করে নিয়ে নেবেন, সমস্যা নাই। এই যে দেখেন, তো প্রাইসগুলো বলে দিব। দুইটার প্রাইসই হচ্ছে আজকের জন্য শুধুমাত্র, এই যে দেখেন এখানে একটা অপশন, দুইটার প্রাইস আজকের জন্য শুধুমাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। এগুলো ছোটো প্রাইস, ছোটো সাইজ সাতশো পঞ্চাশ টাকা থাকছে এগুলো প্রাইস। তারপরে ছোটোর ভিতরে হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে অরিজিনস ব্র্যান্ডেরই সেম জিনিসই, জাস্ট হচ্ছে একটু লম্বায় খাড়া টাইপের, যেটা বলি আমরা বাংলাতে খাড়া টাইপের মানি ব্যাগ। সেম প্রোডাক্টই জাস্ট হচ্ছে খাড়া। এটা এটা হচ্ছে এখানে কয়েন হোল্ডার পাবেন, আর এখানে হচ্ছে আপনার কার্ড হোল্ডার পাবেন। আর ভিতরে কিন্তু ওইগুলোর মতন একেবারে রেয়ার অরিজিনাল যে চামড়াটা হচ্ছে আপনার অথেন্টিক চামড়া পাবেন। কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক এবং চকলেট, দুইটা কালার। প্রাইস কিন্তু সেম প্রাইস থাকছে ওইটার মতন সাতশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকছে এটার।
তারপরে দেখাবো হচ্ছে একটা চায়না প্রোডাক্ট, মাঝখান দিয়ে দেখাই দিই আমি। এগুলো হচ্ছে যারা চাচ্ছেন যে একটু বড়োর ভিতরে মানিব্যাগ চাচ্ছেন, দেখেন এই যে চারটা প্রোডাক্ট একসাথে রাখলাম আমি, বড়োর ভিতরে একটু, কিন্তু আপনারা হচ্ছে অরিজিনাল চামড়া চাচ্ছেন না, অনেকে পছন্দ না, তো যাদের জন্য এটা দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে আপনার অরিজিনাল চায়না প্রোডাক্ট, এটা এটা হচ্ছে আপনার ভয়েসি ব্র্যান্ডের, এখানে ব্র্যান্ডিং পাবেন এবং বক্সে কিন্তু সব কিছু পাবেন আপনারা। ভয়েসি ব্র্যান্ডের চারটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখেন চারটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু ওই ছোটোটার মতন সেম প্রাইস রাখতেছে আজকের জন্য শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রাইস। তাদের লাগবে ভিডিও ডান পাশে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। তো পরে এখন দেখা দিব হচ্ছে অরিজিনস ব্র্যান্ডের একেবারে নিউ অ্যারাইভেল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে যারা চাচ্ছেন একেবারে স্লিমের ভিতরে, আপনার মোটা পছন্দ না মানি ব্যাগ, স্লিম চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখতে পারেন। একেবারে স্লিম একটা মানি ব্যাগ নিয়ে আসছি আমরা, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আমি কার্ডটা বের করে দেখালাম, একেবারে স্লিম এবং ভিতরে কিন্তু একেবারে র চামড়া পেয়ে যাবেন আপনারা, একেবারে র চামড়া এটা। আর এই যে ভিতরের পোর্শনটা হচ্ছে এরকম, এটার কালারও দুইটা কালার, ব্ল্যাক এবং হচ্ছে চকলেট, দুইটা কালার আমরা দেখাই দিছি, ব্ল্যাক এবং চকলেট। এটার প্রাইসটা বলে দিব, এটা আজকে একটা অফার প্রাইসে থাকছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের নয়শো পঞ্চাশ টাকা প্রাইস, কিন্তু আজকে আমরা দিয়ে দিব শুধুমাত্র আটশো টাকা। এটা দিয়ে দিব যান, শুধুমাত্র আটশো টাকা পেয়ে যাবেন আপনারা এটা। আচ্ছা এটা একটু কমাই দিয়ে যান, এটা সাতশো পঞ্চাশ টাকা রাখবো, একেবারে অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস সাতশো পঞ্চাশ টাকা থাকছে। তারপর দেখাবো হচ্ছে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে অনেক স্টাইলিশ একটা প্রোডাক্ট, অরিজিনস ব্র্যান্ডেরই আরেকটা প্রোডাক্ট, অনেক স্টাইলিশ। যারা একটু স্টাইলিশ মানি ব্যাগ চাচ্ছেন তাদের জন্য, যাতে আপনি সবসময় হাতেও ক্যারি করতে পারেন, আপনার পকেটে নিয়ে ঘুরতে পারেন। দেখেন এটা হচ্ছে আপনার বাইরে একটা ব্র্যান্ডিং পাবেন, আপনার সুন্দর করে যে বাইরে একটা আপনার কার্ড হোল্ডার পেয়ে যাবেন, এক্সট্রা কার্ড হোল্ডার। আর এই পাশে হচ্ছে আপনার একটা কি চেন পেয়ে যাবেন, এখানে হচ্ছে আপনার ছোটোখাটো কয়েন বা ছোটোখাটো জিনিস রাখার জন্য। আর ভিতরে কিন্তু একেবারে র চামড়া, আমি বারবার বলতেছি ভিতরে এটা দেখাই দিছি। এটা কিন্তু কালার হচ্ছে দুইটা কালার বলছিলাম আমি। এটার প্রাইসটা বলে দিব, প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা প্রাইস এটার। যাদের লাগবে ভিডিও ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তারপরে অরিজিনসের আর একটু স্টাইলিশ আরেকটা প্রোডাক্ট দেখাই দিব। এটা কিন্তু অনেকের একটা প্রি মানে কি বলবো, অনেকের প্রি অর্ডার করে আমাদের কাছ থেকে এগুলো নিছেন। দেখেন অরিজিনস ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার বাহিরে আপনার একটা কার্ড পাবেন, এক্সট্রা কার্ড রাখার জন্য বাহিরে ফুক সিস্টেম কার্ড এটা। আর ভিতরের পোর্শনটা আপনারা এরকম পাবেন, দেখেন খুব সুন্দর। আর ভিতরে আমি চামড়াগুলো দেখাই, মানে এগুলো না দেখালে অনেকে বিশ্বাস করে না। দেখেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো পাবেন। এটার ভিতরে কালার হচ্ছে আমাদের কাছে আপাতত দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা কালার আর এই একটা কালার, দুইটা কালার। এটার প্রাইসও কিন্তু ওটার মতন সেম থাকছে আজকের জন্য নয়শো পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে দেখাবো হচ্ছে অরিজিনসের আরেকটা মডেল, এই যে এই মডেলটা দেখেন, এই মডেলটা কিন্তু অনেক স্টাইলিশ একটা মডেলের ভিতরে একটা। বাহিরে আপনি কার্ড রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন বাহিরে। আর আপনার এখানে অনেক সুন্দর ডিজাইন করা আছে। আর ভিতরটাও কিন্তু অনেক ইউনিক কাজ, এবং ভিতরে কিন্তু টোটালি পিওর চামড়া পাবেন আপনারা। দেখেন কালার হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে চকলেট, দুইটা কালার পাবেন আপনারা আমাদের কাছ থেকে। এই যে ভিতরটা দেখাই দিলাম ভিতরে। আর এটার প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা থাকছে। এটা অরিজিনসের আটশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে এটা।
তারপরে দেখাবো হচ্ছে একটা নিউ অ্যারাইভেল প্রোডাক্ট, এটা আমাদের কাছে ফার্স্ট টাইম আসছে। এটা এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, অস্থির একটা ভিতরে ইউনিক একটা লুক দেখেন, অনেক সুন্দর। আপনারা চাইলে এখানে কার্ড রাখতে পারবেন, এখানে অপশন পাবেন, এখানে অনেক অপশন, ভিতরে হচ্ছে একেবারে র চামড়া পাবেন। দেখেন অনেক সুন্দর কোয়ালিটি। কালার হচ্ছে দুইটা কালার আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এবং হচ্ছে চকলেট, দুইটা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটার প্রাইসটা ওইটার মতন সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা থাকছে এটার অরিজিনসের। তারপরে এইটার পরের যে মডেলটা ওইটা, এটা এটা একবার সিম্পল ডিজাইন। আগেরটা কিন্তু আমি একটু দেখাই, এটা দেখানো হয় নাই। আগেরটা কিন্তু এখানে হচ্ছে আপনার একটু কাজ করা আছে, এটা একটু কাজ করা, দুইটারই কাজ পাবেন। আর এখন এটা হচ্ছে একবার সিম্পল কাজ ছাড়া। এটা হচ্ছে তিন পার্টের, থ্রি পার্টের। এটা এটা কিন্তু আপনি বাইরেই দেখতে পাবেন যেটা চামড়া নাকি, এটা বাইরেই দেখতে পারবেন এবং ভিতরের পোর্শনটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কোয়ালিটিটা কীরকম। তো এটার কিন্তু কালার দুইটা, এই যে চকলেট আর এটা হচ্ছে ব্ল্যাক, দুইটা কালার। প্রাইস হচ্ছে আজকের জন্য নয়শো পঞ্চাশ টাকা প্রাইস, যাদের লাগবে দ্রুত নক করে ফেলবেন এটা। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে এই প্রোডাক্টটা দেখেন, অনেক স্টাইলিশ একটা প্রোডাক্ট, যেটা আমাদের থাম্বনেলে ছিল ওইটা দেখেন, খুব সুন্দর একটা ট্রায়াঙ্গেল শেপ পাবেন আপনারা। আর বাইরে হচ্ছে এক্সট্রা একটা কার্ড হোল্ডার পাবেন বাইরে আপনারা রাখার জন্য। এই যে দেখেন কার্ড হোল্ডার, ভিতরের অপশনগুলো দেখাই, ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা অপশন পাবেন আপনারা কার্ড রাখার জন্য অপশন। আর ভিতরে হচ্ছে একেবারে, মানে আমি বারবার বলতেছি জিনিসটা অনেকের অকওয়ার্ড ফিল করতে পারেন, মানে কোয়ালিটিফুল জিনিস বারবার বলাই লাগে। দেখেন চকলেট এবং হচ্ছে কালো, দুইটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে, যাদের লাগবে দ্রুত নক করে ফেলবেন। এগুলো কিন্তু সবসময় প্রোডাক্ট থাকে না আমাদের স্টকে। তারপর দেখা হচ্ছে অরিজিনসের আরেকটা খারাপ প্রোডাক্ট, এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার বাইরে প্লেন বডি হলো, এখানে একটা কাজ আছে, সুন্দর সিম্পল কাজ। আর এটা কিন্তু এক্সট্রা আপনার কার্ড হোল্ডার, কার্ডটা আপনি খুলতে পারবেন, এখানে আপনি ডিজাইন পাবেন, ভিতরে হচ্ছে একেবারে র। কালার হচ্ছে দুইটা কালার, এই যে দেখেন চকলেট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। তো এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা থাকছে, এই ডিজাইনটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা। তারপরে এইটার ভিতরে যারা একটু চাচ্ছেন যে অন্যরকম, যে ভাই আমার ভিতরে তিনটা পার্ট লাগবে এই সেম ডিজাইনের ভিতরে, তাদের জন্য এইটার তিন পার্টে নিয়ে আসছি আমরা। এটা দেখানো হচ্ছে এরকম থাকবে সবসময়। আর যখন এটা খুলবেন এখানে আপনি আরেকটা পার্ট পেয়ে যাবেন, এখানে আপনি কার্ড বা আইডি কার্ড রাখার জন্য অপশন পাবেন এখানে। আর ভিতরে কিন্তু সবগুলোর মতন আপনারা পেয়ে যাবেন র চামড়া একেবারে। এটার প্রাইসটা বলে দেবো, প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র নয়শো টাকা থাকছে এটার প্রাইস। এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা প্রাইস। এখন এগুলো দেখানো শেষ, এখন দেখাই দিব হচ্ছে বাংলাদেশের নাম করা ব্র্যান্ডের ভিতরে আরেকটা, এটা হচ্ছে আলী লেদারের। এটা যে দেখেন আলী লেদার ব্র্যান্ডের, এইটা হচ্ছে যে দেখেন এখানে খোদাই করা লেখা পাবেন। আর ওনাদের প্রোডাক্টের সম্বন্ধে আমি কোয়ালিটি বলতে গেলে আমি আরও এটা খারাপ করে ফেলবো, কিন্তু ওনাদের যে কোয়ালিটি এটা বলা লাগে না, এটা যারা ইউজ করে তাদের আইডিয়া আছে। এটা হচ্ছে তিন পার্টের, এখানে আপনি ফুকটা খুললে দেখতে পাবেন, এখানে হচ্ছে আপনার আইডি কার্ড হোল্ডার, এখানে আপনার কার্ডের অপশন, এখানে হচ্ছে আপনি চেন পাবেন, কয়েন বলেন অনেক কিছু রাখতে পারবেন। এখানে হচ্ছে অপশন, তিনটা অপশন। আর খাড়া যেহেতু আপনার ভিতরে কিন্তু আপনি অনেক কোয়ালিটিফুল একটা চামড়া পাবেন, যেটা আলী লেদারের প্রোডাক্ট এটা।
এই একটা। আর এখানে হচ্ছে আপনার অরেঞ্জ কালারের দুইটা আপনার সুতা দিয়ে ডিজাইন করা আছে, এটা দেখতে পারবেন। এটার প্রাইস বলে দিব, এখন থেকে যা দেখাবো প্রাইস একটু বেশি পড়বে, কারণ এগুলো হচ্ছে একটু ভালো কোয়ালিটির। এগুলোর প্রাইস হচ্ছে আজকের জন্য এগারোশো টাকা প্রাইস থাকছে এটার, আলি লেদারের খারাপ পাটের এগারোশো টাকা। তারপর যারা আলি লেদার একটু কম প্রাইসের খুঁজতেছেন, একটু কম বাজেটে, তাদের জন্য এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনি এখানে কয়েন হোল্ডার পাবেন, এখানে হচ্ছে একটা অপশন পাবেন আপনি, এখানে মাঝখানে একটা চেন পাবেন, ভিতরে কিন্তু একেবারে র চামড়া পাবেন। এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য নয়শো পঞ্চাশ টাকা প্রাইস। এটা এটা সবচেয়ে কম প্রাইসের আলি লেদার আজকে আছে আমাদের কাছে। তারপর হচ্ছে আপনার এই ডিজাইনটা দেখতে পারেন, আলি লেদারের একেবারে সিম্পল, কালারটা হচ্ছে চকলেট কালার, তিন পার্টের লেদার হবে এটাতে। এখানে হচ্ছে আপনার ডিজাইন করা আছে, এই যে দেখেন ভিতরের অপশন, এটা কিন্তু কালো কালার দেওয়া যাবে চাইলে। এটার প্রায় এটার আজকের জন্য প্রাইস হচ্ছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস। এটা কালো কালার দেওয়া যাবে, লাগলে দেওয়া যাবে, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে দিব হচ্ছে আপনার এইটা, ফার্স্টে যেটা দেখাইছিলাম তিন পার্টের লং খাড়া, ওইটারই আপনার পাশের ডিজাইন যেটা পাশে, এটা কিন্তু একটু মোটা হবে, যেটা থ্রি পার্ট একটু মোটা হবে এই লেদারটা। এই দেখেন এখানে হচ্ছে এটা খোলা আছে, এই যে ভিতরের অপশন, এখানে অপশন, ভিতরে একেবারে খোলামেলা স্পেস পাবেন আপনি। প্রাইস কিন্তু ওইটার মতন সেম প্রাইস থাকছে আজকের জন্য, শুধুমাত্র এগারোশো টাকা থাকছে এটা। এটা দেখাই দিছি। তারপর দেখাবো হচ্ছে বাংলাদেশে আরেকটা নাম করা ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার বাফেলো লেদার, যেটা এই যে বাফেলো লেদার ক্রাফট। এগুলা কিন্তু আমি বারবার বলতেছি ব্র্যান্ডের জিনিস বলা লাগে না। এই যে দেখেন এ একটা ডিজাইন দেখেন, এটার ভিতরে হচ্ছে আপনি থ্রি পার্ট পেয়ে যাবেন, এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা, তিনটা অপশন পাবেন আপনি। আর ভিতরে ওনাদের মতন ফিনিশিং প্রোডাক্ট আপনি অন্য কোনো মানে লেদারে পাবেন না। দেখেন খুব কোয়ালিটিফুল ফিনিশিং ওনাদের। তো এইটারও কিন্তু কালার আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে আপনার চকলেট, দুইটা কালার। আর ওনাদের প্যাকেজিং কিন্তু সবচেয়ে প্রিমিয়াম, আমার দেখা মতো সবচেয়ে প্রিমিয়ামের ভিতরে ওনাদের প্যাকেজিং একটা সুন্দর একটা দেখেন খুব সুন্দর করে প্যাকেট করে আপনি চাইলে কাউকে গিফট করতে পারবেন। এগুলো একেবারে সুপার প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং পাবেন। প্রাইস বলে দিব, এটার প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকা থাকছে এটার প্রাইস, বাফেলো লেদারের বারোশো টাকা থাকছে এটার প্রাইস। তারপরে বাফেলোর আরেকটা মডেল দেখাই দিব। এই মডেলটা হচ্ছে আপনার এই পাশে একটু কাজ করা, এই যে দেখেন এই পাশে একটু কাজ করা, আর ভিতরে হচ্ছে এরকম ডিজাইন পাবেন আপনারা। এখানে হচ্ছে আপনার জালির ডিজাইন করা আছে। এই একটা আপনার টাকা রাখলে এখান থেকে দেখতে পাবেন কত টাকা রাখছেন বা কি আইডি কার্ডটা রাখছেন। আর এই পাশে কিন্তু আরেকটা অপশন, এখানে কার্ড রাখার অপশন। আর ওনাদের যেটা বললাম ভিতরে এটা হচ্ছে নেট করা কাজ, আর এই পাশে হচ্ছে ওনাদের ব্র্যান্ডিং করা একটা কাপড় পাবেন আপনারা, অরিজিনাল প্রোডাক্ট যেটা আপনারা চিনতে পারবেন। এই যে ভিতরে হচ্ছে আপনার র চামড়া দেওয়া থাকছে। এটার প্রাইসও ওটার মতন সেম রাখবো আজকের জন্য বারোশো টাকা থাকছে প্রাইস। দেখেন ব্ল্যাক এবং হচ্ছে চকলেট, বারোশো টাকা প্রাইস থাকছে। তারপরে দেখা দিব হচ্ছে, এখন দেখা হচ্ছে সব লং ওয়ালেটের কালেকশন। এগুলো হচ্ছে ফার্স্টে আমি শুরু করবো সবচেয়ে কম দামে যেই লং ওয়ালেট আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে সুমন লেদার।
সামনে আসেন ভাইয়া, সুমন লেদারের, এটা হচ্ছে একটু হার্ড লেদার আর কি, একটু হার্ড লেদার। এটার ভিতরে পোর্শনটা আপনার এরকম পাবেন, এখানে একটা আপনার জিপার পাবেন, এখানে একটা হিডেন জিপার পাবেন মাঝখানে। তারপরে হচ্ছে আপনারা এখানে টাকা রাখার অপশন পাবেন। এ পাশে হচ্ছে আপনি চাইলে আপনার ফোনটা ইজিলি ক্যারি করতে পারবেন। এই একটা কালার, তারপরে হচ্ছে আপনার এই একটা কালার, দুইটা ব্ল্যাক কালার। এটার প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকছে। এটা একটা অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। তারপরে অনেকের পছন্দের একটা ব্র্যান্ড, এটা হচ্ছে অরিজিনাল চায়না, যেটা বলছিলাম আমি চায়না প্রোডাক্ট আজকে দেখাই দিব। এটা হচ্ছে অরিজিনাল চায়না ইসিপোস্ট ব্র্যান্ডের। এটা এটা আমি নিজেও একটা ইউজ করি, এটা ইসিপোস্ট ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনি খুললে দেখতে পাবেন। এটা হচ্ছে যাদের কার্ড বা অপশন বেশি প্রয়োজন তাদের জন্য এটা। অনেক অপশন এখানে, এখানে অপশন, এখানে অপশন, এই পাশে অপশন, এই পাশে অপশন। আর লাগলে আপনার ভিতরে একটা চোরাই পকেট যেটা আমরা বলি বা হিডেন চেম্বার যেটা আমরা বলি, এটাতে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। একেবারে লাস্ট পর্যন্ত এটা আপনারা পাবেন। এই যে দেখেন লাস্ট পর্যন্ত আপনারা এটা পাবেন। তো এইটার প্রাইসটা বলে দেবো, এটা হচ্ছে অরিজিনাল চাইনিজটা। এটার প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র চোদ্দোশো টাকা প্রাইস থাকছে, এটা চোদ্দোশো টাকা প্রাইস থাকছে। তারপরে এখন দেখা দিব হচ্ছে আলি লেদারের এক পিস এক পিস যেসব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ওইগুলো দেখাই। ফার্স্টে দেখাবো হচ্ছে আপনার ম্যাগনেট সিস্টেম একটা প্রোডাক্ট। এটার ভিতরে ইনার পোর্শনটা দেখেন, চারটা পাশে চারটা ম্যাগনেট পাবেন আপনারা। এপাশে হচ্ছে ইজিলি ফোন ঢোকাতে পারবেন, এপাশে হচ্ছে কার্ড রাখতে পারবেন, এখানে কার্ডের অপশন। এটা এটার প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র এগারোশো টাকা থাকছে আলি লেদারের প্রোডাক্ট, এটা এগারোশো টাকা। তারপর দেখা হচ্ছে ম্যাগনেট সিস্টেমের আরেকটা, এটা একটু সামনে থেকে দেখেন অস্থির লেভেলের ডিজাইন কিন্তু এটা ভিতরেরটা অনেক ইউনিক একটা ডিজাইন, এই জন্য এটা আমার অনেক পছন্দের তালিকা একটা। দেখেন একেবারে প্রিমিয়াম লেদার, আপনি হাতে নিলে বুঝতে পারবেন এটা আলি লেদারের। এই যে ভিতরের পোর্শনটা, এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকা থাকছে। এটা আলি লেদারের প্রাইস, এটা বারোশো টাকা। তারপর আলি লেদারের ভিতরে আরেকটা প্রোডাক্ট দেখাই যেটা আমার পছন্দের তালিকার আরেকটা। ভিতরটা দেখলে ভাই মাইন্ড ব্লোয়িং, দেখেন কতটা সুন্দর হতে পারে একটা ওয়ালেট। একটার থেকে একটা সুন্দর ওয়ালেট দেখাই দিব আজকে। ভিতরে কিন্তু একেবারে র চামড়া পাবেন আপনার আলি লেদারের ভিতরে। এটার কিন্তু কালার হচ্ছে দুইটা কালার আমাদের কাছে, একটা হচ্ছে চকলেট, একটা হচ্ছে ব্ল্যাক। দুইটা কালার আমি দেখাই দিছি আজকের জন্য। এটার প্রাইস থাকছে শুধুমাত্র আপনার তেরোশো টাকা থাকছে এটার প্রাইস, একেবারে র চামড়ার ভিতরে তেরোশো টাকা এটার প্রাইস থাকছে। যাদের লাগবে ভিডিওর ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন এটা। তারপরে আলি লেদারের ভিতরে আরও দুইটা প্রোডাক্ট আছে যেগুলো এক পিস এক পিস আছে। যারা চাচ্ছেন আলি লেদারে নেবেন কিন্তু একটু সফট চাচ্ছেন, একটু নরম, একটু সফটে চাচ্ছেন, একটু ফুলা ফুলা, তাদের জন্য এটা নিতে পারেন। আলি লেদারের ভিতরে একেবারে সিম্পল, ভিতরেরটা বাইরেও সিম্পল, কোনো গর্জিয়াসনেস নাই, এটাই সিম্পল গর্জিয়াস বলতে পারেন। এটা এই ডিজাইনটা দেখতে পারেন। এই ডিজাইনটার প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকছে, এটা এক হাজার পঞ্চাশ টাকা। তারপর ওই মোটা লেদারের ভিতরে আরেকটা ডিজাইন আমাদের কাছে আছে, এটার প্রাইস সব থেকে বেশি আজকের ভিডিওতে আলি লেদারের ভিতরে। এটা হচ্ছে তিন পার্টেরটা, একটু লেদারের কালারটা দেখেন, অস্থির একটা কালার দেখেন, খুবই ইউনিক অস্থির একটা কালার লেদারটার, আর শাইনিনেস অনেক সুন্দর। পার্ট হচ্ছে তিনটা, এখানে কার্ড হোল্ডার পাবেন, এখানে চাইলে কিন্তু আপনারা ফোন একটা ইজিলি ক্যারি করতে পারবেন, এই জায়গাটার ভিতরে ফোন ইজিলি নিতে পারবেন আপনার, এখানে একটা নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার মাঝখানে একটা চেন পেয়ে যাবেন। তো এইটার প্রাইস থাকছে হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আপনার তেরোশো টাকা থাকছে এটার প্রাইস।
তারপরে লাস্টে আরেকটা দেখাবো হচ্ছে আলি লেদারের এই ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন আপনি এখানে লাইনিংটা অনেক সুন্দর একটা গর্জিয়াস লুক দেয়, আর ভিতরেও কিন্তু মোটামুটি অনেক গর্জিয়াস, লাইনিংটার জন্য অনেক সুন্দর ফুটছে মানি ব্যাগটা। এখানে হচ্ছে আপনি টাকা রাখতে পারবেন, এখানে টাকার অপশন, এখানে কার্ডের অপশন, তারপর ভিতরে এখানে ফোন নিতে পারবেন। প্রাইসটা বলে দিব, প্রাইস হচ্ছে আজকের প্রাইস বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক এবং হচ্ছে চকলেট। বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। যাতে লাগবে দ্রুত নক করে ফেলবেন আমাদেরকে। তারপরে দেখাবো হচ্ছে জেপি লেদারের একটা প্রোডাক্ট। এটাও কিন্তু খুবই রানিং এবং খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট আমাদের। দেখেন খুব সুন্দর করে ব্র্যান্ডিং পাবেন। ভিতরে হচ্ছে এখানে আপনার টাকা রাখতে পারবেন, এখানে চাইলে ফোন রাখতে পারবেন, ফোনের নিচে হচ্ছে একটা হিডেন চেম্বার পাবেন আপনারা। আর এটা এপাশ নিলে এপাশে আপনি কার্ডের অপশন, এপাশে কার্ডের অপশন, মাঝখানে হচ্ছে একটা চেন পাবেন, এই যে অপশন। আর কালার হচ্ছে দুইটা কালার, আমি দেখাই কালার দুইটা। প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র এগারোশো টাকা থাকছে প্রাইস, জেপি লেদারের প্রাইস। এগুলা কিন্তু প্রত্যেকটা অরিজিনাল চামড়ার প্রোডাক্ট, এগারোশো টাকা প্রাইস থাকছে। তারপরে দেখাবো হচ্ছে অরিজিনসের একটা প্রোডাক্ট, অরিজিনসের লং মানি ব্যাগ। এটা হচ্ছে বিশেষ করে যে ভাইয়েরা মানে সবসময় দুইটা ফোন নিয়ে ক্যারি করেন, আপনার টুইন ফোন, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখতে পারেন। যেমন ভিতরে গর্জিয়াস লুক, তেমন হচ্ছে আপনার কার্যকর। এটা এখানে লকটা খুলবেন, লকটা খুললে আপনারা চাইলে এখানে দুইটা আছে, আপনারা চাইলে দুইটা ফোন একসাথে ক্যারি করতে পারবেন অরিজিনাল চামড়ার ভিতরে অরিজিনস লেদারের। যারা ইউজ করেন তাদেরকে এইসব কোম্পানির নাম বলে বুঝতে পারবেন আসলে কোয়ালিটি ওনাদের কীরকম। এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে কালো, দুইটা দুই কম দুইটা দুই কালার। এই যে দেখেন প্রাইস, প্রাইস বলে দিই, প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র তেরোশো টাকা থাকছে এটার প্রাইস। তারপর অরিজিনসের ভিতরে আরেকটা ডিজাইন দেখাই আমি। এটা হচ্ছে অরিজিনসের আরেকটা ডিজাইন। এটা হচ্ছে একটু ফুলা ফুলা টাইপের, একটু সামান্য ফুলা। এটাতে কিন্তু অপশন অনেকগুলো অপশন। এইখানের একটা চেনের জন্য আমার এটা অনেক পছন্দ হয়েছে। দেখেন এইখানে একটা চেন, আপনারা চাইলে এখানে টাকাটা আপনার সোজা করে রাখতে পারবেন, চেন এটা। আর ভিতরে হচ্ছে আরেকটা হিডেন চেন পাবেন আপনার ভিতরে। আর এখানে কার্ডের অপশন, এখানে কার্ডের অপশন। কালার কিন্তু দুইটা, একটা হচ্ছে চকলেট, একটা হচ্ছে ব্ল্যাক। প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র এগারোশো টাকা থাকছে প্রাইস এটার, এগারোশো টাকা প্রাইস থাকছে এটার। তারপরে হচ্ছে ভি লেদার, যারা একটু মোটা চাচ্ছেন যে ভাইয়া আমার ওয়ালেটটা একটু মোটা প্রয়োজন, চিকন ওয়ালেট আমার পছন্দ না, তাদের জন্য এটা দেখতে পারেন ভি লেদারের। এটা এটা হচ্ছে ভিতরে আপনারা অনেকগুলো পোর্শন পাবেন। এখানে হচ্ছে কার্ডের অপশন, এখানে কার্ডের অপশন, এখানে হচ্ছে আপনি টাকার অপশন, এখানে ফোনের অপশন, অনেক অপশন পাবেন। এখানে হচ্ছে দুইটা পোর্শন পাবেন যাতে আপনি আপনার কাগজপত্রগুলো ঘুষিয়ে রাখতে পারেন। এখানে আপনি অনেকগুলো অপশন পাবেন, এই একটা কালার আর এই একটা কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে ভিতরটা আবার দেখাই, এটার প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র এগারোশো টাকা থাকছে এটার প্রাইস, ভি লেদার প্রাইস থাকছে এগারোশো টাকা। তারপর দেখাবো হচ্ছে বাফলো লেদারের একটা প্রোডাক্ট। দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের আমাদের ভিডিওর থাম্বনেলে ছিল, একেবারে সিম্পল গর্জিয়াস বলতে পারেন এই প্রোডাক্টগুলো বাফলো লেদারের।
দেখেন খুব সুন্দর সিম্পল গর্জিয়াস প্রোডাক্ট। এখানে আপনার সিম রাখার জন্য অপশন, মেমোরি কার্ড রাখার অপশন, এখানে ফোন রাখার অপশন, অনেক সিম্পল বাফেলো লেদারের। এটা কিন্তু কালো কালার চাইলে দেওয়া যাবে, কালো এবং চকলেট কালার। আর এইটা হচ্ছে বাফেলোর আরেকটা ডিজাইন। দেখেন ভিতরে কিন্তু আপনি কার্ড রাখতে পারবেন, এখানে কার্ড রাখতে পারবেন, এখানে চাইলে আপনারা ডাইরেক্ট ক্যাশও ক্যারি করতে পারবেন, আপনাদের ইচ্ছার উপরে সব কিছু ডিপেন্ড করে। ভিতরে হচ্ছে আপনারা এখানে একটা চেন পেয়ে যাবেন, ফোন রাখার অপশন, এখানে টাকা রাখার অপশন। তো এইটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো টাকা প্রাইস এইটার, আর এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, পঞ্চাশ টাকা ডিফারেন্স। যাদের লাগবে দ্রুত ভিডিওর ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন এগুলো। তারপর দেখা হচ্ছে আমাদের সবচেয়ে ভাইরাল মডেলের ভিতরে একটা, এগুলো হচ্ছে আপনার গুচি ব্র্যান্ডেড আপনার প্রোডাক্ট, কিন্তু অরিজিনাল চামড়া, আমাদের দেশীয় চামড়ার তৈরি এগুলো, অরিজিনাল গুচি ব্র্যান্ডেড প্রোডাক্ট এগুলো। দেখেন খুব সুন্দর, একেবারে এমবোস করা, এগুলো কিন্তু প্রিন্ট করা না, একেবারে এমবোস করা প্রোডাক্ট এবং অরিজিনাল অথেন্টিক চামড়ার প্রোডাক্ট, এগুলো আমাদের দেশীয় চামড়ার প্রোডাক্ট। এখানে আপনারা একটা হিডেন চেন পাবেন আপনারা, আর এখানে হচ্ছে আপনার টাকা রাখার অপশন, এখানে হচ্ছে ফোন রাখার অপশন, দুইটা অপশন পাবেন, কালারও দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে চকলেট। যাদের লাগবে এটার প্রাইস রাখবে হচ্ছে আজকের জন্য নয়শো পঞ্চাশ টাকা করে পার পিস থাকছে এগুলো, নয়শো পঞ্চাশ টাকা করে পার পিস। আর এইগুলার যারা চায়না চাচ্ছেন যে আপনার এমবোস লাগবে না, আপনার প্রিন্টেড প্রয়োজন, তার জন্য কিন্তু প্রিন্টও আমরা রাখছি আজকে। এই প্রিন্টেডগুলোর ভিতরটা দেখাই, এখানে আছে আপনার ফোন রাখার অপশন, এখানে আপনার চেইন অপশন, এখানে হচ্ছে তিনটা আপনি অপশন পাবেন টাকা রাখার অপশন। এইটার প্রাইস থাকছে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা থাকছে প্রিন্টেড, আর এইগুলোর প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা প্রাইস এগুলো। আর লাস্ট যেটা দেখাই দিব, লাস্ট হচ্ছে একটা প্রোডাক্ট লং ওয়ালেটের ভিতরে আরেকটা প্রিন্ট, এলবি প্রিন্টেড লং ওয়ালেটের ভিতরে, প্রাইস কিন্তু সেম আটশো পঞ্চাশ টাকা প্রাইস। আর যারা হচ্ছেন যে এরকম প্রিন্টের ছোট চাচ্ছেন, যে আপনার মানি ব্যাগ প্রয়োজন, ওয়ালেট প্রয়োজন না, প্রিন্টের ছোটও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ছোটোগুলোর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো পিছনে ভাইয়া বলে দিই, যাদের আজকে আমাদের ভিডিওতে যেই কোনো একটা মানি ব্যাগ বা ওয়ালেট পছন্দ হয়েছে, ভিডিওর ডান পাশে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের যেই কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আজকের জন্য এই পর্যন্তই।